একটা সময় এসে আপনার সামনে প্রচুর পরিমাণে খাবার থাকবে, কিন্তু আপনি খেতে পারবেন না। আপনার অনেক টাকা থাকবে, কিন্তু আপনি শখ পূরণ করতে পারবেন না, কারণ আপনার বয়স চলে গেছে। যখন আপনার অনেক কিছু পড়ার ইচ্ছা থাকে, অনেক কিছু করতে ইচ্ছে করে, দেখা গেছে সেই সময় আপনার কাছে টাকা ছিল না, কিন্তু যেই সময় আপনার কাছে টাকা আসছে সেই সময় আর আপনার সেই জিনিসগুলো পড়ার বয়স নেই, কিন্তু আপনার পড়তে ইচ্ছে করে। তখন যদি আপনি আশেপাশের মানুষের চিন্তা করেন, আপনাকে কে কি বলবে, কে কি ভাববে, তাহলে কিন্তু আর আপনার ইচ্ছা কোনোদিনই পূরণ হবে না। তাই আমি বলবো যে আসলে যেই সময়ের যেটা, সেই সময় সেটা করার চেষ্টা করবেন, যদি সেই সময় আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে। তো আমি চলে আসছি বোনের বাসায়। আজকে আমাদের ইফতারের দাওয়াত ছিল। তো আসলে জানি না কেন জানি আমারই আজকে রান্না করতে ইচ্ছে করলো। আমিই বললাম যে আচ্ছা ঠিক আছে, আজকের বিরিয়ানি রান্নাটা আমিই করব। তো আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক ভালো হয়েছিল, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসাও করেছিল। তো ফার্স্টে গরু মাংসটা আমি ভালো করে মেখে রেখে অনেকটা সময় একটু রেস্টে রেখেছিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজের কুচি ভালো করে একটু ভেজে নিয়ে সেটার মধ্যে ছেড়ে দিয়েছি। এখন জাস্ট পানি উঠে আসলে পরে নেড়ে চেড়ে সেটাকে শুকিয়ে নেব। আর এটা ছিল বিরিয়ানির মশলা, সেটা এখন দিয়ে দিলাম। তবে আমি যে কাজটা করি, মাংস মোটামুটি 50% যখন হয়ে আসে তখন হচ্ছে আমি বিরিয়ানির মশলাটা দিই। এতে করে আমার কাছে মনে হয় যে এটার ফ্লেভারটা খুব স্ট্রং হয়। যাই হোক, ওইদিকে মাংসটা রান্না হয়ে গিয়েছে, ওটা নামিয়ে রেখে তারপর হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। আর পোলাওর পানি কি বলবো, এটা আমি কখনো কোনো সময় হচ্ছে মেপে দিতে পারি না। এটা আমি যতটুকুই রান্না করি না কেন সব সময় হচ্ছে আমি আমার চোখের আন্দাজে দিই। এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিক্সড করে নিব। খুব তাড়াতাড়ি বলকটা চলে আসছিল, কারণ আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। আর বিরিয়ানি সবসময় চেষ্টা করবেন একটু বড় পাতিলে রান্না করার জন্য, কারণ হচ্ছে কি যখন আপনি মিক্সড করবেন সেই সময় হচ্ছে একটু জায়গা বেশি না হলে মিক্সড করতে কষ্ট হয়ে যায়। এই পর্যায়ে মাংসটা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম, এখন আর আমি নাড়বো না। এতে না একটু শাহি শাহি একটা ভাব আসে, এটার ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বেশ কিছু সময় ঢাকা দিয়ে রেখে এখন একটা নাড়া দিয়ে দিলাম। এখনও কিন্তু ভালো করে মিক্সড হয় নাই, আমি আবার ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে ফাইনালি নেড়ে দিচ্ছি। আর আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম, আবহাওয়াটার কারণে হচ্ছে একটু এই দুই দিন প্রচণ্ড গরম ছিল, আবার আজকে হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য একটু গলায় প্রবলেম হচ্ছে। আর এইদিকে ফল টল সব কাটাকাটি হয়ে গিয়েছে, একটু একটু করে টেবিল গোছানো হচ্ছে।
নামাজেরও, সরি, আজানেরও সময় হয়ে আসছে। তো সব কিছু মিলে আমাদের ইফতারিটা আলহামদুলিল্লাহ ছিল, খুব বেশি ভালো লেগেছিল। আর সবচাইতে বড় কথা কি, সবাই মিলে যখন একসাথে কোনো কিছু খাওয়া হয় সেটার মজা একটু বেশিই থাকে। আর এই হচ্ছে আমার বিরিয়ানি রান্নার পরের অবস্থা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবে।